আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। হঠাৎ যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে, তেলের ডিপোতে, বিমান ঘাঁটিতে হামলা চালাচ্ছে কারা? ইরাকে অবস্থিত যুক্তরাষ্ট্রের যে ঘাঁটিগুলো রয়েছে, তেলের ডিপো রয়েছে, বিমান ঘাঁটি রয়েছে, সেখানে গত দুদিন যাবৎ কারা যেন ড্রোন হামলা করছে। এই তেলের ডিপোগুলো মূলত ইরাকের আমেরিকান কিছু কোম্পানির দ্বারা আপনার চলে। এগুলোতে হঠাৎ করে ড্রোন হামলা শুরু করেছে কারা, এই বিষয়টা নিয়ে আসলে পুরো বিশ্বে হতবাক হয়ে যাচ্ছে যে হঠাৎ করে কে বা কারা ড্রোন হামলা চালিয়ে এগুলো ধ্বংস করছে। এই যে মধ্যপ্রাচ্যে যে আমেরিকার একটি প্রভাব আস্তে আস্তে কমা শুরু হয়েছে এবং মধ্যপ্রাচ্যে অ্যান্টি আমেরিকান বা পশ্চিমাদের বিরোধী একটি শক্তি ভালোভাবে দাঁড়িয়ে যাচ্ছে, এই দাঁড়িয়ে যাওয়ার ফলটাই কিন্তু এই যুক্তরাষ্ট্রের এই তেলের ঘাঁটি বলেন, আপনার বিমান ঘাঁটি বলেন, এগুলোতে হামলা হচ্ছে। আমি মনে করি যুক্তরাষ্ট্র আগামী দিনে তাদের যেই ক্ষমতা, মধ্যপ্রাচ্যে তাদের যে বলয়, এই বলয়টা থেকে তারা এক প্রকার বের হয়ে আসতে হবে। কারণ আস্তে আস্তে সেখানে আমেরিকার এবং অ্যান্টি আমেরিকান যে আপনার বিষয়টি, আপনার যুক্তরাষ্ট্রের যে বিষয়টি, তাদের বিরোধী শক্তিদের সেখানে ভালোভাবে কাজ করছে। কারা কাজ করছে? বিভিন্ন আপনার বিদ্রোহী গোষ্ঠীরা আছে, যেমন কুর্দিস্তানে আপনার বিদ্রোহী গোষ্ঠী আছে, ইরানের বিদ্রোহী গোষ্ঠী আছে, ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী আছে, আপনার লিবিয়ার বিদ্রোহী গোষ্ঠী আছে, বিভিন্ন রাষ্ট্রের মধ্যপ্রাচ্যের বিদ্রোহী গোষ্ঠীগুলো আছে, যারা অ্যান্টি আমেরিকান বা যুক্তরাষ্ট্রের যে সাম্রাজ্যবাদী চিন্তাধারা, এই চিন্তাধারা বিরোধী। পাশাপাশি আপনার পুরো বিশ্বে যুক্তরাষ্ট্রের যে প্রভাব, এই প্রভাবকে আপনার চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে একদিকে চীন, একদিকে রাশিয়া, একদিকে iran, একদিকে পিয়ংইয়ং মানে উত্তর কোরিয়া। তাদের যে প্রভাবটা আস্তে আস্তে বিশ্বের বুকে মাথা চাড়া দিয়ে উঠছে, যার ফলে যুক্তরাষ্ট্র এক প্রকার কোণঠাসা উঠছে। ওদিকে ন্যাটো আস্তে আস্তে যুক্তরাষ্ট্র থেকে কিছুটা সরে আসতে শুরু করেছে। তাদের যে শক্তি তারা আস্তে আস্তে হারিয়ে ফেলছে, মনোবল হারিয়ে ফেলছে। কারণ পৃথিবীতে একটি কথা আছে যে রাষ্ট্র ক্ষমতা বলেন, বিশ্বের ক্ষমতা বলেন, সকল ক্ষমতা একদিন পতন হয় এবং সকল ক্ষমতাই 100 বছর বা 200 বছর এর বেশি ক্ষমতার স্থায়িত্ব হয় না। তো দীর্ঘদিন যাবৎ যুক্তরাষ্ট্রের যে ক্ষমতা, পুরো বিশ্বে যে মোড়লগিরি, যে দাদাগিরি, এই দাদাগিরি আস্তে আস্তে কমা শুরু হয়েছে, যার ফলে এই যে যুক্তরাষ্ট্রের উপরে হামলা, যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোর উপর হামলা হচ্ছে, এই হামলাগুলো আগামীতে আরও বাড়তে থাকবে। এই হামলাগুলো আগামীতে আরও এমনভাবে সৃষ্টি হবে যাতে যুক্তরাষ্ট্র এক প্রকার কোণঠাসা হয়ে যায় এবং এক পর্যায়ে যুক্তরাষ্ট্র হাল ছেড়ে দিবে এবং তার মিত্ররাও দূরে সরে যাবে, ক্ষমতা অন্য কারো হাতে চলে যাবে। তো ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।